দুই দিন বা তার অধিক বেশি সময় ধরে পায়খানা না হওয়াকে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য বলা হয়। এর মূল কারণগুলি কি কি, চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, আপনি যে খাবারগুলি খাচ্ছেন খাবারগুলির মধ্যে হয়তো কম মাত্রায় ফাইবার আছে। নাম্বার টু, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করার কারণে হতে পারে। নাম্বার থ্রি, সবুজ শাক সবজি না খাওয়ার কারণে হতে পারে। নাম্বার ফোর, পর্যাপ্ত পরিমাণে এক্সারসাইজ বা ব্যায়াম না করার কারণে হতে পারে। নাম্বার সিক্স, বিশেষ কিছু মেডিসিন বা ঔষধি পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে হতে পারে। নাম্বার সেভেন, মানসিক চাপ, টেনশন, স্ট্রেস আরও ইত্যাদি কারণেও হতে পারে। এছাড়াও কিছু হরমোনের ডিসব্যালেন্সের কারণেও কোষ্ঠকাঠিন্য বা দুই দিন বা তার অধিক সময় পায়খানা না হতে পারে। এমন নতুন নতুন অজানা তথ্য জানতে হলে অবশ্যই এখন সাবস্ক্রাইবার করে নিন।